Traffic jam is a regular occurrence in the city. But today, the people of Dhaka have been stuck in traffic for 3-4 hours due to rain.
আপনি যদি আমার মতো একজন মেয়ে হয়ে থাকেন, তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড করা থেকে বিরত থাকুন, কারণ পরবর্তী AI আরো ভয়ঙ্কর।
বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল। ইতিমধ্যেই যে ভিডিওগুলো দেখেছেন এগুলো কিন্তু আসল না, এগুলো AI দ্বারা তৈরি করা। Let's begin. And আমি কিভাবে বানালাম অ্যান্ড আপনি কিভাবে বানাবেন তো সম্পূর্ণ কিন্তু শিখতে পারবেন এই ভিডিওতে। তার জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ A to Z দেখতে হবে, কোনো স্কিপ করলে কিন্তু চলবে না। অলরাইট, এখন এই ধরনের ভিডিও কিন্তু আমরা বাংলাদেশ থেকে বানাতে পারবো না, যদিও বা বানাতে চাই তাহলে কিন্তু আমাদের VPN use করতে হবে অ্যান্ড VPN এর লোকেশন কিন্তু US select করা লাগবে। তো তার জন্য আমি প্লে স্টোরে গিয়ে সিম্পলি একটি VPN এখান থেকে ডাউনলোড করে নেব। দেন আপনি এখান থেকে চলে আসবেন প্লে স্টোরে। এখানে আসার পরে VPN লিখে সার্চ করবেন, এই ধরনের VPN পেয়ে যাবেন। তো এখান থেকে এটাকে ওপেন করে দেবেন ডাউনলোড করে। অলরাইট, ওপেন করা হয়ে গেলে এখানে উপর থেকে আপনার জাস্ট এখান থেকে লোকেশনে ক্লিক করবেন। দেন এখান থেকে US কান্ট্রিটি সিলেক্ট করবেন। That's it. এখানে US country select করার পর আমরা এখান থেকে এবার ব্যাকে চলে আসবো। এখন কথা হচ্ছে আমরা যেই এআইটি দিয়ে কাজ করব, এআই নাম হচ্ছে Gemini 0.3। তো আপনারা জাস্ট এই জেমিনি লিঙ্কটি কোথায় পেয়ে যাবেন, তো বর্তমান আপনার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন। দেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে ক্লিক করার পর কিন্তু আপনাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন গেট টু কন্টিনিউ প্রো, তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের জেমিনি AI এর মধ্যে নিয়ে আসবে। দেন আমি এখান থেকে এটাতে ক্লিক করে দিলাম। দেন একটু ওয়েট করতে হবে আমাদের। এখানে কিন্তু আপনার যদি অ্যাকাউন্ট খুলতে চায় তাহলে আপনার জিমেল দিয়ে এটাকে অ্যাকাউন্ট করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট চাই নাই তার ক্ষেত্রে আমার করা লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু বেশি কোনো কাজ নাই গাইস। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে ভিডিও। তো জাস্ট আপনার এখানে ভিডিওর উপর ট্যাপ করবেন। দেন ভিডিওর উপর ট্যাপ করার পর কিন্তু আপনাদের এখানে একটি প্রম্পট লিখে দিতে হবে। অ্যান্ড যেই প্রম্পটটি আমি আগে লিখে রেখেছি তো সেটি আমি এখানে পেস্ট করে দিতেছি। আর আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনি কিভাবে প্রম্পট বানাবেন, এই প্রম্পটটি কই পাবেন, কিভাবে লিখবেন, তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দেব। তো আমি এই প্রম্পটটিকে এখানে লিখে দিতেছি। তো লিখে দেওয়ার পর কিন্তু এখানে আমি সেন্ড করে দিলাম এটাকে। তো এখানে বলছে কয়েক মিনিট অপেক্ষা করতে। অপেক্ষা করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এ ধরনের ভিডিওটি বানা কমপ্লিট। এখন যদি প্লে করে দেখাই তাহলে এই যে দেখেন, তো আমি এখানে ঢাকা শহর লোকেশন বলেছি, মানে যেটা বলেছি সেটাই কিন্তু এখানে বলতেছে। অ্যান্ড খুবই ইজি অ্যান্ড সিম্পল একটি ব্যাপার, অ্যান্ড আপনারাও শিখতে পারবেন যদি আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে। তো কথা হচ্ছে এখন আমাদের ভিডিও বানানোর কাজ কমপ্লিট। ওকে, এখন কথা হলো যে আপনি এই ফর্মটি কোথায় পাবেন। দেন তার জন্য আপনাদের ফোনে চ্যাট জিপিটি থাকা খুবই আবশ্যক। দেন আপনি আপনার ফোনে থাকা চ্যাট জিপিটি ওপেন করবেন। লাইকস বিগিন, এখানে চ্যাট জিপিটি আসার পর আমি এখানে একটি গল্প লিখে দিতেছি। এখানে যেমন আমি লিখলাম দেখেন, আমি এখানে লিখলাম আম বাগানে একটি ছেলে আম খাচ্ছে, ছেলেটির বয়স হচ্ছে 25 বছর অ্যান্ড আম খাওয়ার সময় সে বলতেছে রাজশাহীর আম খেতে ভারী মিষ্টি বা ভালো। দেন এটি লিখে দেওয়ার পর কিন্তু আমার নিচে কিছু ডেসক্রিপশন দিয়ে দিয়েছে তারা। তো এখানে এবার লিখতে হবে যে এই আইডিয়া থেকে আপনাদের একটি ফন্ট বানিয়ে দিন। তো আপনি এখানে যখনই বলবেন যে ফন্ট বানিয়ে দিন, যেই ফন্টটি Gemini 3 and VEO 3-তে আমি ইউজ করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ফন্টটি সুন্দর মতো এই ফন্টটিকে বানিয়ে দিয়েছে তারা। তো এবার আপনার জাস্ট এখান থেকে এই ফন্টটিকে কপি করবেন, দেন এখানে আপনার যেই ওয়েবসাইটে বা যেই AI এর মাধ্যমে যান সেখানে কিন্তু এটাকে পেস্ট করে দিলে আপনার ভিডিও প্রস্তুত হয়ে যাবে। তো হ্যালো গাইস, যদি এই ভিডিও থেকে শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখবেন অ্যান্ড কমেন্ট করবেন যে আপনারা এই ধরনের ভিডিও চান কিনা। যদি কিছু শিখে থাকেন বা সামনে কিছু শেখার আগ্রহ থেকে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।